আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হও না। এটা আল্লাহ পাকের কথা, উপদেশ। এজন্য আমরা আল্লাহ পাকের রহমত থেকে কখনোই নিরাশ হব না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের রহমত থেকে তারাই নিরাশ হয় যাদের ঈমান দুর্বল। এজন্য আমাদেরকে ঈমান দৃঢ় করতে হবে, মজবুত করতে হবে। যেমন আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে পরান, তিনি আমার মালিক, তিনি চাকরির মালিক, অফিস আদালতের মালিক, তিনি ব্যবসার মালিক, কলকারখানার মালিক, তিনি জমি জমার মালিক, ক্ষেত খামারের মালিক, টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ির মালিক, হায়াতের মালিক, মৃত্যুর মালিক, তিনি সবকিছুর মালিক। তাই আল্লাহ পাক বলেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবকিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ পাক। সুবহানাল্লাহ। এই বিশ্বাস, এই ইয়াকিন আমাদের মধ্যে রাখতে হবে, আর তার কাছে আমাদেরকে চাইতে হবে। তার কাছ থেকে চেয়ে নিতে হলে আমাদেরকে আল্লাহ পাকের বন্দেগী করতে হবে, তার হুকুম মেনে চলতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়তে হবে। যেমন আল্লাহর ওলির দরবারে ওনারা এক মুরিদ এসে বলছে, হুজুর আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই শহর ছেড়ে অন্য শহরে চলে যাব, হুজুর আমার জন্য দোয়া করুন। আল্লাহর ওলি তখন বললেন, বাবা কেন, কি হয়েছে, কি সমস্যা তোমার? তখন ওনার মুরিদ বলছে, হুজুর আমার সংসারে অভাব অনটন, আমার রোজগারে বরকত নেই, ব্যবসা বাণিজ্যে বরকত নেই, ক্ষেত খামারে বরকত নেই, এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই শহর ছেড়ে অন্য শহরে চলে যাব, হুজুর আমার জন্য দোয়া করবেন। আল্লাহর ওলি তখন বললেন, বাবা ঠিক আছে, তাহলে তুমি যখন ওই শহরে যাবে, ওই শহরে গিয়ে ওই শহরে আল্লাহকে আমার সালাম জানাইও। এই কথা যখন বললেন, মুরিদ এই কথা শুনে বলল, হুজুর এটা আপনি কিরকম কথা বললেন, ওই শহরের আল্লাহ কি আলাদা নাকি?
আল্লাহ পাক তো একজনই, যিনি এই শহরের মালিক, তিনি ওই শহরেরও মালিক, তিনি গোটা পৃথিবীর মালিক। তখন আল্লাহর ওলি বললেন, বাবা শোনো, এটাই যদি তুমি বুঝে থাকো তাহলে তুমি যেখানেই যাও, যদি আল্লাহ পাক না দেন লাভ হবে না, গিয়ে কোনো ফল হবে না। আর আল্লাহ পাক দিলে এখানে থাকলেও দেবেন। অতএব তুমি আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ না হয়ে বাড়িতে চলে যাও। বাড়িতে গিয়ে তুমি আল্লাহ পাকের হুকুম ঠিক মতো আদায় করো, তার ইবাদত করো, তুমি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকো, তিনি তোমাকে দেবেন। এজন্য আমরা এই নিয়ম মেনে চলব। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, তোমাদের যা প্রয়োজন তোমরা নামাজ পড়ো আর ধৈর্যের সাথে তোমরা দোয়া করো, চাও, আমি তোমাদের কাতায় তা দিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য আমরা নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করব, চাবো, আর সেটি যত নগণ্যই হোক না কেন। হাদিস শরীফে আছে, আল্লাহর নবী বলেন, হাদিস শরীফে আছে, একজন সাহাবী নামাজের পরে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ তাআলা আমার একটা জুতার ফিতে ছিঁড়ে গেছে, আল্লাহ আমার জুতার ফিতার প্রয়োজন, মেহেরবানি করে আপনি আমার জুতার ফিতার ব্যবস্থা করে দিন। এই দোয়া আরেকজন সাহাবী শুনল, শোনার পরে সে রাগে অস্থির হয়ে গেছে, রাগে ফায়ার হয়ে গেছে, ব্যাক্কেল, সামান্য জুতার ফিতা ছিঁড়ে গেছে, তার জন্য সে আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, এটা শুনে সে রাগ হয়ে গেছে। তারপর ওই সাহাবী দৌড়ে চলে গেল নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী কত বেআক্কেল, দেখুন সে নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, আল্লাহ তাআলা আমার একটা জুতার ফিতে ছিঁড়ে গেছে, জুতার ফিতার প্রয়োজন, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে জুতার ফিতার ব্যবস্থা করে দেন। এভাবে দোয়া করতেছে, সে কত বেআক্কেল দেখেন। নবীজি বললেন, শোনো, আমার ওই সাহাবী বেআক্কেল না, সে আসলে জ্ঞানবান।
সে যা বলছে ঠিকই বলছে, কারণ আল্লাহ পাক হচ্ছেন একমাত্র মালিক। জুতার ফিতা কেন, এর চেয়েও যদি সামান্য কিছু হয় সেটিও চাইতে হবে আল্লাহ পাকের কাছে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ তিনি একমাত্র মালিক। আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি হাদিসেতে দেখি। তুমি কারো খাও দুধে ভাতে, কারো ওরাও ঘরের ছাউনি, আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। সকলে করিতে পারো আমি হাদিসেতে দেখি। তুমি ফকিরকে বাদশাহ বানাও, বাদশাকে ফকির, আমার আল্লাহ কাদের গনি, সকলে করিতে পারো আমি কোরআনেতে দেখি। সকলে করিতে পারো আমি হাদিসেতে দেখি। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে চাইতে হবে একমাত্র আল্লাহ পাকের কাছে। আমাদের যা প্রয়োজন আমরা তার কাছে দোয়া করব। বিপদ মুসিবত, বালা মুসিবত, এ সময় আমরা দোয়া করব আল্লাহ পাকের কাছে। দোয়া করার পরে আমরা ধৈর্য ধারণ করব, সবর করব। কারণ আমরা যে সমস্ত দোয়া করি এই দোয়াগুলো বান্দার মঙ্গলের জন্য আল্লাহ পাক কোনো দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করেন, আবার কোনো দোয়া দেরিতে কবুল করেন। অর্থাৎ সঙ্গে সঙ্গে কবুল করলে যদি বান্দার জন্য কল্যাণ হয় তাহলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গেই কবুল করেন। আর দেরিতে কবুল করলে যদি বান্দার জন্য মঙ্গল হয় তাহলে আল্লাহ পাক তা দেরিতে কবুল করেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা ধৈর্য ধারণ করব। আর ধৈর্যের বিশাল ফজিলত রয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক সবরকারীদের সঙ্গে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যার সঙ্গে থাকবেন ওই বান্দার কোনো ভয় নেই, চিন্তাও নেই, দুনিয়াতেও না আখিরাতেও না। আল্লাহ পাক আরো বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, নবীজি আপনি সবরকারীদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? এই আয়াতে কারিমার তাফসিরে বলা হয়েছে জান্নাতের ফেরদাউসের সুসংবাদ, অর্থাৎ নবীজি আপনি ধৈর্যশীলদেরকে জান্নাতের ফেরদাউসের সুসংবাদ দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতের ফেরদাউসের জন্য কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।